সাভারের বনগ্রাম এলাকার আলফালাহ বহুমুখী সমবায় সমিতির বনায়ন প্রকল্পের ভিতরে অবৈধভাবে ড্রেজার বসিয়ে মাটিতে বালু ভরাটের অভিযোগ উঠেছে ঢাকা চোদ্দ আসনের মনোনয়ন প্রত্যাশী সাইফুদ্দিন ইসলামের বিরুদ্ধে। সাভার প্রতিনিধি মোহাম্মদ ইমরান মোল্লা জানান, স্থানীয়রা দাবি করেছেন লম্বা লোহার পাইপ টেনে বিশাল ড্রেজার বসিয়ে জোরপূর্বক জমি দখল করে বালু ভরাট করা হচ্ছে। অভিযোগকারীরা বলেন, জমি দখল ও ভরাট রোধ করতে তাদের প্রাণে মারার হুমকি দেওয়া হয়। অনেকেই নাম প্রকাশ করতে অনিচ্ছুক থাকলেও স্থানীয় সচেতন মহলের বক্তব্য, এভাবে সরকারি বা সংরক্ষিত বনায়ন ভূমি দখল করা গ্রহণযোগ্য নয়। স্থানীয় নেতারা বলেছেন, দু হাজার তেইশ সালে নাশকতা মামলার পর থেকে সাইফুলের ক্ষমতা অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। এটি কিভাবে সম্ভব তা নিয়ে তাদের মধ্যে প্রশ্ন রয়েছে। তারা দাবি করেছেন, সাইফুলের বিরুদ্ধে অনুসন্ধান করে দোষ স্বীকার্য হলে আইনগত দৃষ্টান্তমূলক শাস্তি কার্যকর করা হোক। স্থানীয়রা আরো জানিয়েছেন, যদি প্রশাসন দ্রুত হস্তক্ষেপ না করে, দখলকারীরা তাদের কর্মকাণ্ড অব্যাহত রাখে, তাহলে পরিবেশ ক্ষতি ও স্থানীয় চাষাবাদের উপর দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে। তারা প্রশাসন ও পরিবেশ সংরক্ষণ সংস্থাকে নিজেদের ভূমিকা পালনের আহ্বান জানিয়েছে। এই অভিযোগের বিষয়ে সাইফুদ্দিন ইসলাম সাইফুল বা সংশ্লিষ্টদের প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি। এ ঘটনার সার্বিক তদন্ত ও প্রতিকার জানতে স্থানীয় প্রশাসন ও পরিবেশ বিভাগকে কড়া হাতে ব্যবস্থা গ্রহণের দাবি উঠেছে।